করটি চিতাভস্ম মাখেন গাতে দিয়ে করো তলে স্বর্গ কাঁপে পাতাল কাঁপে কাঁপে চরাচর শিবের হাতে বজ্রবাণে করি আহ্বান পাঠাইতে হবে। সুবীর কুমার বিশ্বাস যোজকের ঘর হাত কাঁপে পাও কাঁপে কাঁপে কলিজা মগজ ফাটে কলিজা ফাটে ফাটে শিরা উপশিরা। এই বান গুরুর বান কবু নাহি মিশে, যদি বাক্য বিফল হয়ে যায় পঞ্চজনের পঞ্চ মাথা কাটা যায়। রিং রিং রং রং জং জং হন হন ঠং ঠং। নৃত্য করে পঞ্চানন হাতলে করটি চিতাভস্ম মাখন গাত্রে দিয়ে করো তালে স্বর্গ কাঁপে পাতাল কাঁপে কাঁপে চরাচর শিবের হাতের বজ্রবাণে করি আহ্বান পাঠাইতে হবে ফল। সুবীর কুমার বিশ্বাসে যোজকের ঘর হাত কাঁপে পাও কাঁপে কাঁপে কলিজা মগজ ফাটে কলিজা ফাটে ফাটে শিরা উপশিরা। এই বান গুরুর বান কবু না এই মিশে, যদি বাক্য বিফলে যায় পঞ্চননের পঞ্চমাথা কাটা যায়। রিং রিং রং রং জং জং হন হন ঠং ঠং। জয় মা তারা, জয় মা তারা। নৃত্য করে পঞ্চানন হাতলে করটি সীতাবর্ষ মাখেন গাতে দিয়ে করো তালি স্বর্গ কাঁপে পাতাল কাঁপে কাঁপে চরাচর হাতে শিবের হাতে বজ্রবাণে করি হাফ বান পাঠাইতে হবে। সুবীর কুমার বিশ্বাস যোজকের ঘর হাত কাঁপে পাও কাঁপে কাঁপে কলিজা মগজ ফাটে কলিজা ফাটে ফাটে শিরা অবসরা। এই বান শিবের বান, এই বান গুরুর বান কবু নাহি মিশে, যদি বাক্য বিফলে যায় পঞ্চজনের পঞ্চমাথা কাটা যায়। রিং রিং রং রং জং জং হন হন টং টং। এটা বিষ তেল দিচ্ছি। নৃত্য করে পঞ্চানন হাতলে করটি চিতাভস্ম মাখেন ক্ষেত্রে দিয়ে করো তারি স্বর্গ কাঁপে পাতাল কাঁপে কাঁপে চরাচর শিবের হাতের বজ্রবাণে করি হাতবান পাঠাইতে হবে। সুবীর কুমার বিশ্বাস যোজকের ঘর হাত কাঁপে পাও কাঁপে কাঁপে কলিজা মগজ ফাটে কলিজা ফাটে ফাটে শিরা উপশিরা। এই বান গুরুর বান কবু নাহি মিশে, যদি বাক্য বিফলে যায় পঞ্চননের পঞ্চমাথা কাটা যায়। রিং রিং জং জং হন হন ঠং ঠং। সোম হন হন বিধ্বংস বিধ্বংস নাশ নাশয়। সুবীর কুমার বিশ্বাস পাপ হুং পাশ হন বিধ্বংস বিধ্বংস নাশ নাশ। সুবীর কুমার বিশ্বাস পাপ হুং পাশ হন হন বিধ্বংস বিধ্বংস নাশ নাশ। সুবীর কুমার বিশ্বাস পাপ হুং পাশ সোহা। ওম হর হন বিধ্বংস বিধ্বংস নাশ নাশ। সুবীর কুমার বিশ্বাস পাপ হুং পাশ সোহা। ওম হর হন বিধ্বংস বিধ্বংস নাশ নাশ। সুবীর কুমার বিশ্বাস পাপ হুং পাশ হন হন বিধ্বংস বিধ্বংস নাশ নাশ। সুবীর কুমার বিশ্বাস পাপ হুং পাশ। জয় মা সৃষ্টি নমস্তে, জয় মা কালী, জয় মা বাবা, জয় মা ধূমাবতী, জয় মা শ্মশানকালী, জয় মা মশানকালী, জয় মা দশকালী, ক্ষয়কালী, খেপাকালী, ন্যাংটাকালী, ঘটেকালী, জয় মা দমন কর মা, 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 নাশ কর মা, শেষ কর মা, সরাসরি বিলীন কর মা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। ডাকিনী হাকিনী শাকিনী কিঙ্কিনী বন্যিনী আমি করিলাম চালান, করিলাম সার চালানে বিদ্যায় তোর পাঠাইলাম আমি সুবীর কুমার বিশ্বাস হনন করিবার হেতু। যা পঞ্চ ডাকিনী চণ্ডিকার বলে কার্য সমাধা করে, না হলে তোর মস্তকে পরে কালীর খাড়া ক্লিং কালী সহায়।
শাকিনী হাকিনী ডাকিনী কিঙ্কিনী বর্ণিনী আমি করিলাম চালান, পঞ্চ করিলাম চালান, করিলাম সার চালানে বিদ্যায় তোর পাঠাইলাম আমি সুবীর কুমার বিশ্বাস রে। নাশ কর, পতন কর, দমন কর, শেষ কর। যা পঞ্চ ডাকিনী চণ্ডিকার বলে কাজ সমাধা করে, না হলে তোর মস্তকে পরে কালীর কারা ক্লিং কালী সহায়, জয় মা শ্মশান কালী, জয় মা শ্মশান কালী, জয় মা ছিন্ন মস্তা, জয় মা ছিন্ন মস্তা। ডাকিনী শাকিনী হাকিনী কিঙ্কিনী বর্ণিনী আমি করিলাম সার চালানে বিদ্যায় পাঠাইলাম আমি সুবীর কুমার বিশ্বাসে পতন করে, নাশ কর, ধ্বংস করে, বিনাশ কর, চব্বিশ ঘন্টায় শেষ করে। পঞ্চ ডাকিনী চণ্ডিকার পরে কাজ সমাধা করে, না হলে তোর মস্তকে পরে কালীর খাড়া ক্লিং কালী সহায়, ক্লিং কালী সহায় ক্লিং, জয় মা শ্মশান কালী, জয় মা মশান কালী, জয় মা গুটে কালী, জয় মা দশ থেকে দশ কালী, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। হ্যাঁ, ডাকিনী হাকিনী শাকিনী কিঙ্কিনী বন্যিনী আমি করিলাম সার চালানি বিদ্যার পাঠাইলাম আমি তোর সুবীর কুমার বিশ্বাসের নাশ কর, পতন কর, দমন কর, শেষ কর, ছিল তোর চব্বিশ ঘন্টায় বিনাশ কর। ডাকিনী যা পঞ্চ ডাকিনী চণ্ডিকার বলে কার্য সমাধা করে, না হলে তোর মস্তকে বলে কালীর খাড়া ক্লিং কালী সহায়, জয় মা কালী, জয় মা কালী, জয় মা শ্মশান কালী, জয় মা ছিন্ন মস্তা কালী, জয় মা, জয় মা। চালানি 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 বন্যিনী চালানি, আকাশ চালানি, পাতাল চালানি, উড়াল চালানি, গুড়াল চালানি, সুতল চালানি, অতল চালানি, তলাতল সপ্ততলে চালান করিলাম আমি। যা চালানি যা, সুবীর কুমার বিশ্বাস এখনই নাশ করে, বিনাশ করে, পতন কর। চিং চিং চাং চিং নমস্তে, রুং রং রং জং জং জং। যা চালানি যা, যা চালানি যা, যা চালানি যা। জয় মাতা, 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 জয় মা, জয় মা। বুঝতে পারছেন চালানি বিদ্যে কঠিন শক্ত একটি বিদ্যে করা হচ্ছে বারংবার। সবগুলো ক্রিয়া করা আছে, আমি এক একে দেবো, আপনারা দেখবেন। জয় মা। কায় নমঃ।
জয় মা ছিন্নমস্তা ছামচিন্ডী নমস্তা, জয় মা ছিন্নমস্তা, জয় মা ছিন্নমস্তা। জয় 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 জয়। জয় মাতা। জয়।
ডাকিনী হাকিনী শাকিনী কিঙ্কিনী বর্ণির আমি করিলাম চালান, বান বিদ্যে তোর পাঠাইলাম আমি, বান গাজে পাঠাইলাম তোরে যা। ডাকিনী চণ্ডিকার বলে কার্য সমাধা করে না হলে তোর মস্তকে পরে কালির খাড়া ক্লিং কালি সব। জয় মা সহায় ক্লিং কালি সহায় ক্লিং কালি সহায় ক্লিং কালি সহায় ক্লিং কালি সহায় ক্লিং ক্লিং কালি কালি ক্লিং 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 কালি কালি। জয় মা জয় মা। গৌরাং রূপং গৌরাং গৌরাং অহৌরাং অহৌরাং দলং সত্যং সাজং তার হালকা মিউট করো, আগে যাও আগে যাও।
খোলা। এদিক থেকে এসে করো না। জয় জয়। ওম হ্রিং ক্লিং কালী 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 জয় কালী স্বাহা কালী কালী কালী। জয় মা, জয় মা। এখানে টোটাল বেশ কিছু কাজ হলো, যেটা দেখানো হলো আপনাদের। হ্যাঁ, অনেকগুলো কাজ হয়েছে, দশখানা কাজ হয়েছে। সবগুলো তো দেওয়া সম্ভব না, কিছু কিছু কাজের আমি ক্লিপ ভিডিওতে করেছি, সেগুলো আপনাদের দেওয়া হচ্ছে। খুব শক্ত কঠিন কিছু বানের কাজ, যেটা শ্মশানে কাজ করা ছিল, অনলি ফাইভ পার্সেন্ট আপনাদের আমি দেখালাম। ঠুকে ছিল সব বুঝতে পারলাম, আশা করি বুঝতে পারলেন কি করে কাজ করলাম। কি আমি মুখে বলি না, আমি কাজ করি, এবং আমি মুখে বলি না, আমি কাজ করে দেখাই, যে কারণে ক্লিপগুলো করা। আশা করি বুঝতে পেরেছেন বিদ্যুৎ কি কী করে কাজ করতে হইলো। মায়ের নাম করে উপস্থাপন এখানে শেষ করতে হয় না।